হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো। এটা হলো কচুরলতি। তোমরা দেখতে পাচ্ছ কচুরলতি খেতে কিন্তু খুব ভালো লাগে। কচুরলতি আমি কেটে ধুয়ে ভাপিয়ে নিয়েছি, জলটাও ঝরে দিয়ে কিন্তু বড় বড় পুঁটি মাছ আমি ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা, আর সঙ্গে দিয়েছি কিছু রসুন থেতা করে নিয়েছিলাম সেইগুলো। আর এর মধ্যে দিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। ঝাল ঝাল খেতে ভালো লাগে একটু, তার জন্য। আর লবণ হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে একটু মশলার জল ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে কিন্তু কচুর লতিটাও দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এখন আমি নেড়ে চেড়ে, বেশি কিন্তু সেদ্ধও করা যাবে না, তাহলে আবার গলে যাবে, তোমরা তো জানো। এটি কিন্তু ছোটো মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দেখো মশলাটা সুন্দর কচুরলতির সঙ্গে মিশে গিয়েছে। এখন কিন্তু আমি অল্প পরিমাণে জল দিয়ে দিব, মাখা মাখা করে রান্না করবো তো তার জন্য। খুব ভালো লাগে, আমার তো খুবই পছন্দের। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি পুঁটি মাছ ভাজাগুলো। রান্নাটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, টাটা।